মাম্মাম, মাম্মাম, একটু টাটা করো তো, একটু টাটা করো, টাটা। ওটা ভালো না, মুখে দিতে নেই সোনাই, ওটা ভালো না সোনাই, মুখে দিতে নেই। এদিকে তাকাও সোনাই, একটু তাকাও। এই দেখো মাম্মাম, এই দেখো, ওটা ভালো না। এই দেখো আমার পানে তাকাও, তাকাও। এই দেখো, এইটা নিবা? এই দেখো, এই দেখো, এটা নিবা? চলে গেলাম আমি, নিতে হবে না। তুমি ওটা মুখে দিতে নেই সোনাই, ওটা ভালো না। হ্যাঁ ওটা ভালো না। ছি, এ এ এ এ এ না, পড়ে যাবে। ওরকম দুষ্টুমি করতে নেই মাম্মাম, দুষ্টুমি করতে নেই, ওরকম দুষ্টুমি করতে নেই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, হয়েছে, আর দুষ্টুমি করতে হবে না। দুষ্টুমি হয়েছে। তুমি আমার গুড গার্ল না? ওটা কিছুতেই দিবে না ও, এখন ওটা নিয়েই খেলবে। তোমার পাপাকে ডাকবো, তোমার পাপাকে ডাকবো আমি। ওরকম দুষ্টুমি করতে নেই, পাপার সাথে খেলো তুমি। পাপাকে ডাকি আমি, হ্যাঁ পাপার সাথে খেলবা। দুষ্টুমি করে ওরকম। মাম্মাম, সবাই তাহলে তোমাকে ব্যাড বলবে তো, তুমি ওটা মুখে দিচ্ছ। কি করছো ওটা, তুমি কি করছো? একবার তাকাও, তাকাও মাম্মাম, দাঁড়াবা তুমি, উঠে দাঁড়াবা। একটু নেয়াকে দাঁড়িয়ে দিয়ে যাও তো।
কি করবো?
নেয়া উঠে দাঁড়াবে, একটু দাঁড়িয়ে দাও, দুই হাত দিয়ে ধরো। এ ওটা মুখে দিতে নেই, এইটা নাও, এইটা, ওটা মুখে দিতে নেই শোনাই। এ নাও পাখিটা, নাও পাখিটা, হ্যাঁ এ নাও পাখি, নাও পাখি। হ্যাঁ এই তো আমার গুড গার্ল, এই তো আমার গুড গার্ল দাঁড়িয়ে আছে, পড়ে যাও না। হ্যাঁ ওকে, ওকে একটু বকে দাও তো, বকে দাও ওকে, একটু বকে দাও ওকে, একটু বকে দাও, বকে দাও, বকে দাও ওকে।
করবা না? কি নিবা তুমি? কি নিবা? এই বাস্কেটটা নিবা? ওইটা নিবা? কোথায় যাচ্ছ তুমি? তাহলে আমি চলে যাচ্ছি, টাটা। এই দেখো, টাটা। সোনাই মাম্মাম, এই দেখো, এইদিকে তাকাও একটু। এ নাও, এই দেখো বাস্কেট দেখো, এ নাও, এই দেখো, এই দেখো। ও ওটা নিবে না, ও এখন পাখি পেয়েছে, পাখি নিয়ে খেলবে। টাটা। আসো তুমি, আসো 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 আসো, আমার কাছে আসো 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 আসো। দেখো আমার সোনাই আসছে। আসো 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 মাম্মাম, আসো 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 আসো, আমার কাছে আসো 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 হাতি, আসো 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 আসো। ছি, ওটা নেয় না। আসো, কোলে আসো।